নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar. এখন কড়া খবরে দেখুন, রেল যাত্রীদের চাহিদার কথা মাথায় রেখে শিয়ালদা শাখায় 12 বগির ট্রেন চালানোর সুবিধার্থে 1 থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দ্রুত সম্প্রসারণের কাজ শুরু। শিয়ালদা শাখায় যাত্রীদের দীর্ঘদিনের দাবি, যাত্রী চাপ সামলাতে ট্রেনের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি সমস্ত ট্রেনগুলিকে 12 বগির করতে হবে। এ বিষয়ে যাত্রীরা দীর্ঘদিন ধরে রেলের কাছে দরবার করছিলেন। অবশেষে যাত্রীদের দাবিকে মান্যতা দিল শিয়ালদহ শাখা। এই মুহূর্তে ট্রেনের সংখ্যা বাড়াতে না পারলেও সমস্ত ট্রেনগুলিকে যাতে 12 বগির করা যায় সেই ব্যাপারে হস্তক্ষেপ গ্রহণ করেছে শিয়ালদহ শাখা। এমনিতেই প্ল্যাটফর্মগুলি ছোট হয়, 12 বগির ট্রেন চালানো দুষ্কর হয়ে পড়ছিল। তাই 1 থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম 12 বগি ট্রেনের উপযোগী করে তুলতে ইতিমধ্যেই দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে। যাত্রীরাও এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে ট্রেনে উঠানামা করতে পারবে। এমনিতেই 9 বগির ট্রেনে বাদুড়ঝোলা ভিড়ে চলতে গিয়ে অনেক সময় নানা ধরনের দুর্ঘটনা ঘটত। এবার এই সব 12 বগির ট্রেন চালু হয়ে গেলে সেই সমস্যার সমাধান কিছুটা হলেও কমবে। তবে যাত্রীদের দাবি, বিভিন্ন স্টেশনগুলি প্ল্যাটফর্ম ও ট্রেনের কম্পার্টমেন্টের দূরত্ব অত্যধিক বেশি, কোথাও কোথাও 2 ফুট থেকে 2.5 ফুট পর্যন্ত। তাই বৃদ্ধ বৃদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী সহ মহিলাদের ওঠানামায় খুবই অসুবিধা হয়। তাদের আশা, এই ব্যাপারেও শিয়ালদহ শাখা দ্রুত ব্যবস্থা নিয়ে ট্রেনে ওঠানামা করতে যাত্রীদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
कौन लोकल है काका? कौन लोकल?
मालूम नहीं।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।